আবার ভাষা আন্দোলন হবে? এবার ভাষা আন্দোলন নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার উপর আক্রমণ মেনে নেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার ভাষা আন্দোলন নিয়ে কড়া বার্তা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের মতো কি তবে এবার পশ্চিমবঙ্গের বুকেও ভাষা আন্দোলন হতে চলেছে? দেখুন, 26-এর ভোটের আগে ঠিক কোন চমক দিতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। 24শে জুলাই বাংলা সিনেমার ইতিহাসে এক আবেগঘন দিন। এই দিনেই প্রয়াত হয়েছিলেন বাংলা চলচ্চিত্রের ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমার। প্রতি বছরের মতো এবারও রাজ্য সরকারের তরফে তার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। তবে এবারের উপলক্ষটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত মহানায়ক সম্মান 2025 অনুষ্ঠানের মঞ্চ থেকে বাংলা ভাষার প্রতি অবজ্ঞা ও নিপীড়নের বিরুদ্ধে তীব্র সুরে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মতে, উত্তম কুমারের মতো একজন কালজয়ী অভিনেতার প্রয়াণ দিবসে বাংলা ভাষা ও সংস্কৃতির কথা বলার চেয়ে প্রাসঙ্গিক কিছু হতে পারে না। তিনি বলেন, উত্তম কুমার আমাদের গর্ব, আমাদের সংস্কৃতির অহংকার। তাকে স্মরণ করেই এই দিনটিকে আমরা বাংলা ভাষা ও চেতনা রক্ষার সংকল্প হিসেবে বিবেচনা করতে পারি। মুখ্যমন্ত্রী তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, বাংলা ভাষার ওপর আজ ভাষার সন্ত্রাস চলছে। যারা বাংলায় কথা বলেন তাদের নানানভাবে হেনস্থা করা হচ্ছে, এমনকি জেলেও যেতে হচ্ছে। ভাষা, সংস্কৃতি ও সভ্যতাই জাতির ভিত্তি। শিশু যেমন প্রথম মা বলে, তেমনি মাতৃভাষাই আমাদের আত্মপরিচয়ের প্রথম সোপান। তিনি আরও জানান, বিশ্বে বাংলা ভাষায় কথা বলেন প্রায় 30 কোটি মানুষ। সংখ্যার বিচারে এটি বিশ্বের পঞ্চম ও এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম ভাষা। তবু এই ভাষায় কথা বলার জন্য যেভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে তা অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। মমতা এই অবস্থার বিরুদ্ধে নতুন করে ভাষা আন্দোলনের ডাক দেন। সম্প্রতি দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ, গ্রেফতার এবং বাংলাদেশি বলে তকমা দেওয়ার একাধিক অভিযোগ সামনে এসেছে। মুখ্যমন্ত্রী সেই ঘটনাগুলি প্রসঙ্গ টেনেই বলেন, বাংলাভাষীদের ওপর এই ধরনের নিপীড়ন বরদাস্ত করা হবে না। তিনি দাবি করেন, বাংলা ভাষার বিকাশ ও উন্নয়ন বিজেপিকে ভয় পাইয়ে দিচ্ছে। 21শে জুলাইয়ের শহীদ দিবসের মঞ্চেও একই সুর শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রীর কণ্ঠে। সেখানে তিনি প্রশ্ন তুলেছিলেন, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নজরুলের জন্মভূমি বাংলা আজ কেন ভাষা নিপীড়নের শিকার? বাংলার স্বাধীনতা সংগ্রামের সূচক, নবজাগরণের মূল কেন্দ্র, সেই বাংলাকে অবমূল্যায়ন করার চেষ্টা চলছে। এই প্রসঙ্গে মমতা বলেন, বাংলায় যারা গান গাইছেন, সিনেমা করছেন, নাট্যচর্চা করছেন, তাদের গুরুত্ব দেওয়া উচিত। তিনি স্পষ্ট করে দেন যে অন্য ভাষার প্রতি অসম্মান নয়, বরং বাংলাভাষী শিল্পীদের সম্মান দেওয়াই মূল উদ্দেশ্য। সব ভাষার মধ্যে একতা ও সম্প্রীতি থাকা উচিত। 27শে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি ও রবিবার বাংলা ভাষার ওপর আক্রমণের বিরুদ্ধে পথে নামার ডাক দিয়েছেন মমতা। তার বক্তব্য, এই সংগ্রাম আর কেবল সাংস্কৃতিক নয়, এটি এখন রাজনৈতিক ও সামাজিক অস্তিত্বের লড়াই। তিনি মনে করিয়ে দেন, প্রয়োজনে এই লড়াই দিল্লিতেও হবে। ধনধান্য প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই বছরকার মহানায়ক সম্মান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়াও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং মায়ানমার, বাংলাদেশ ও রাশিয়ার রাষ্ট্রদূতেরা। উত্তম কুমারের নাতি গৌরব চট্টোপাধ্যায় ও পরিবারের অন্যান্য সদস্য ছাড়াও চলচ্চিত্র ও সঙ্গীত জগতের বহু তারকারা হাজির ছিলেন। Bureau report, News Prime Times.